কোন ফিতনা যখন হয়ে যাবে, কোন ঝামেলা যখন হয়ে যাবে, তখন চেঁচামেচি করা আর গলা ফাটিয়ে চিল্লাচিল্লি করা, এটা কোনো কিন্তু সমাধান নয়। এটা করলে আমাদের ঠকতে হবে। এর সমাধান এটাই নয় যে আমরা চেঁচামেচি করব, আপাশে বসে সেটাকে কিন্তু মীমাংসা করা যায়। একটা ফিতনা, ওখানে এক জায়গায় মার্ডার হয়েছে আর এখানে একটা ফিতনা হচ্ছে। আপনাকে যদি জিজ্ঞেস করা হয় যে মার্ডার বেশি খাতারনাক, বেশি বড় গুনাহ, নাকি এই ফিতনা হচ্ছে এটা বড় গুনাহ, আপনি বলবেন একটা মার্ডার হয়েছে, অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, নিশ্চয়ই ফিতনার থেকে ওই মার্ডার করা এটা বড় গুনাহ হবে। কিন্তু সূরা বাকারা 133 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতলি। জেনে রাখো মুসলমান, পৃথিবীর জমিনে ওই ফিতনা এমন একটা বড় গুনাহ, মার্ডারের থেকে খাতারনাক গুনাহ হলো এই ফিতনা। এক জায়গায় জেনা হয়েছে, তার পাশে এক জায়গায় ফিতনা হচ্ছে। আপনাকে যদি জিজ্ঞেস করা হয় সব থেকে বড় গুনাহ কোনটি, আপনি বলবেন জেনা হয়েছে, হারাম কাজ হয়েছে, নিশ্চয়ই ওটা বড় গুনাহ হবে। বিশ্বনবী বলছেন আল ফিতনাতু আশাদ্দু মিনাজ জিনা, পৃথিবীর জমিনে যত ফিতনা হবে এটা জেনা করার থেকেও খাতারনাক গুনাহ, তার থেকেও বড় গুনাহ। এজন্য করে ভাইদের অনুরোধ করে বলবো, প্লিজ আপনারা মসজিদে দুনিয়াবি কথা বলবেন না, মসজিদের মধ্যে আপনারা চিল্লাচিল্লি করবেন না। আল্লাহর ঘর মসজিদ, এর আদব, এর সম্মান যেন আমরা সকলে বজায় রাখতে পারি, আমিন। আজ আমরা এই মসজিদকে এমন আমরা বানিয়ে ফেলেছি, আমরা যেন বাজারের মতো বানিয়ে ফেলেছি। মসজিদের পাশে দাঁড়ালে মনে মনে হবে আমি যেন কোনো চিংড়ি মাছের বাজারের পাশে আমি দাঁড়িয়ে আছি। আল্লাহ সবাইকে হেদায়েত করুন, জোরে বলুন আমিন। দুনিয়ার মসজিদের মধ্যে দুনিয়াবি সামান্য প্রয়োজনের ক্ষেত্রে যদি একটা দুটো কথা হয়, বলা তো জায়েজ আছে, কোনো গুনাহ হবে না। কিন্তু শর্ত হলো উচ্চ স্বরে বললে হবে না, আহিস্তা ওই কথাটা বলতে হবে, কোনো গুনাহ হবে না। সেই মসজিদের মধ্যে যদি কথা তো দূর কি বাত, যদি চেঁচামেচি হয়, চিল্লাচিল্লি হয়, আল্লাহ পাকের গজব যেন না আমাদের উপরে পড়ে, আমরা এজন্য করে দোয়া করা উচিত।